বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যারা আজকের এই ক্লাসে অংশগ্রহণ করেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি।
बंदूक
আজকে উর্দু কি দোসরি কিতাবের ২১তম দার্সে পড়ব মুলাকাত কা তরিকা। এমদাদিয়া লাইব্রেরি থেকে প্রকাশিত কিতাবের ৪৭, ৪৮ এবং ৪৯তম পেজ পর্যন্ত আজকের দর্স হবে। আসুন দর্স শুরু করার আগে পুরো ইবারতটা একবার আমরা পড়ে আসি। মুলাকাত কা তরিকা। मुसलमान जब आपस में मिले तो उनके लिए ज़रूरी है कि पहले सलाम करे, फिर हाथ मिलाए, एक दूसरे से खुश होकर मिले। मिलते वक्त या सलाम करते वक्त झुकना नहीं चाहिए, एक दूसरे का भूसा नहीं लेना चाहिए।
वाले
हाँ, अगर माँ बाप अपनी औलाद का मुंह चूमे या किसी नेक और मुत्तकी का हाथ चूम लिया जाए तो गुनाह नहीं। मिलते वक्त जो पहले सलाम कहता है उसे ज़्यादा सवाब मिलता है। सुन्नत ये है कि चलने वाला बैठे हुए को, सवार प्यादे को और थोड़े बहुतों को सलाम कहे। এবারতগুলো শোনার সময় আপনারা অর্থ খেয়াল করবেন, তাহলে আপনাদের মোতালাও হয়ে যাবে এবং সামনে যখন আমরা অর্থগুলো বলবো সহজেই আপনারা ক্যাচ করতে পারবেন, বুঝতে পারবেন, মনেও থাকবে। সালাম ইউ कहना चाहिए अस्सलामु अलैकुम, अगर उसके साथ रहमतुल्लाहि व बरकातहू भी कहा जाए तो ज़्यादा सवाब मिलता है। जवाब देने वाले को भी चाहिए कि वालेकुम सलाम कहे और वो भी वरहमतुल्लाहि व बरकातहू कहेगा तो उसे भी ज़्यादा सवाब होगा।
आदमियों के
बस बेहतर है कि तुम इस तरह सलाम कहा करो, अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व रहमतुल्लाहि, और जवाब देने वाला वालेकुम अस्सलाम व रहमतुल्लाहि व बरकातहू कहकर जवाब दे। जब तुम किसी के घर जाकर मिलना चाहो तो दरवाजे के बाहर खड़े होकर अंदर आने की इजाज़त मांगो। अगर इजाज़त ना मिले या अंदर से कोई जवाब ना दे तो वापस चले आओ।
अलैदा।
लड़कों किसी के घर में इजाज़त लिए बगैर जाना हरगिज़ जायज़ नहीं है। खुदा और उसके रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम ने सख्ती से मना फरमाया है कि किसी के घर में इजाज़त लिए बगैर मत जाओ। আসুন সুপ্রিয় দর্শক, আমরা এখন অর্থ সহ পুরো দর্সটা পড়ে আসি। মুলাকাত কা তরিকা, মুলাকাত মানে সাক্ষাৎ, মুলাকাত কা মানে সাক্ষাতের, তরিকা পদ্ধতি, মুলাকাত কা তরিকা সাক্ষাতের পদ্ধতি।
উর্দুতে এই যে কা কখনো কি হয় আবার কখনো কে হয়, তো কি কে এগুলো কখন হবে বা কাই কখন হবে? মুলাকাত এটা হলো মুজাক্কার শব্দ আরবি উর্দুতে, আরবিতে যদিও মুয়ান্নাস কিন্তু উর্দুতে মুজাক্কার শব্দ। এই জন্য মুজাক্কার শব্দ যদি হয় তাহলে তারপরে কা কে কি আসলে ওখানে কা বলতে হবে। আর যদি মুয়ান্নাস হতো তাহলে মুলাকাত কি হতো। আর যদি অনেকগুলো মানুষ হতো বা মুআজ্জাজ সম্মানিত কেউ হতো তাহলে মুলাকাত কে হতো। তাহলে কা আসে মুজাক্কারের জন্য, কি আসে মুয়ান্নাসের জন্য, কে আসে বহু বচন বা মুআজ্জাজ সম্মানিত কারোর জন্য। তাহলে মুলাকাত কা তরিকা সাক্ষাতের পদ্ধতি। মুসলমান জব আপস মে মিলে, মুসলমান জব যখন, আপস মে একে অপরের সাথে, মিলে সাক্ষাৎ করবে। মুসলমান জব আপস মে মিলে, মুসলমান যখন একে অপরের সাথে সাক্ষাৎ করবে, তো উনকে লিয়ে জরুরি হ্যায় কে, তো তাহলে উনকে লিয়ে তার জন্য, জরুরি হ্যায় কে জরুরি হলো, তো উনকে লিয়ে জরুরি হ্যায় কে তার জন্য জরুরি কে পেহলে সালাম করে প্রথমে সালাম করবে, ফের হাত মিলায়ে এরপর হাত মিলাবে, এক দুসরে সে খুশ হোকর মিলে একে অপরের সাথে খুশি হয়ে মিলবে, আনন্দের সাথে মিলবে। আন্তালকা আখাকা বিওয়াজহিন তালিকিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুসলিম ভাইয়ের সাথে হাসি মুখে সাক্ষাৎ করাও সওয়াবের কাজ, একটি সদকা হবে যদি মুসলমান ভাইয়ের সাথে খুশি হাসি চেহারায় হাসি নিয়ে সাক্ষাৎ করি। মিলতে ওয়াক্ত ইয়া সালাম করতে ওয়াক্ত, মিলতে ওয়াক্ত সাক্ষাতের সময়, ইয়া সালাম করতে ওয়াক্ত অথবা সালাম করার সময়, ঝুঁকনা নেহি চাহিয়ে ঝোঁকা উচিত নয়। তাহলে মিলতে ওয়াক্ত সাক্ষাতের সময়, ইয়া সালাম করতে ওয়াক্ত অথবা সালাম করার সময়, ঝুঁকনা নেহি চাহিয়ে ঝোঁকা উচিত নয়। এক দুসরে কা ভূসা নেহি লেনা চাহিয়ে, এক দুসরে কা একে অপরের, ভূসা মানে চুমো, নেহি লেনা চাহিয়ে নেওয়া উচিত না, একে অপরের চুমো নেওয়া উচিত না, মানে একে অপরকে চুমো দেওয়া উচিত না। আরবের রেওয়াজ আছে, আপনার সাক্ষাৎ করলেই আপনার গালে একটা চুমো দিয়ে দিবে, তো এইটা আরবের রেওয়াজ, তো এটা উচিত না, এটা করবে না। হ্যাঁ আগার মা বাপ আপনি আওলাদ কা মুহ চুমে, হ্যাঁ আগার যদি মা বাপ বাবা মা আপনি আওলাদ কা নিজ সন্তানের মুহ চুমে মুখে চুমা দেয়, ইয়া কিসি নেক অথবা কোনো নেক আর মুত্তাকি কা অথবা মুত্তাকি ব্যক্তির হাত চুম লিয়া যায় হাতে চুমু দেওয়া হয়, তো গুনাহ নেই তাহলে গুনাহ নাই। হ্যাঁ আগার মা বাপ আপনি আওলাদ কা, হ্যাঁ তবে যদি বাবা মা তার নিজের সন্তানের মুহ চুমে মুখে চুমা দেয়, ইয়া কিসি নেক আর মুত্তাকি কা অথবা কোনো নেক এবং মুত্তাকি ব্যক্তির বুজুর্গ ব্যক্তির হাত চুম লিয়া যায় হাত চুমু দেওয়া হয়, তো গুনাহ নেই তাহলে গুনাহ হবে না।
মিলতে ওয়াক্ত সাক্ষাতের সময়, जो पहले যে পূর্বে, সালাম कहता है সালাম বলে, উসে জিয়াদা তার বেশি, সওয়াব মিলতা है সওয়াব লাভ হয়। মিলতে ওয়াক্ত जो पहले সালাম कहता है সাক্ষাতের সময় যে প্রথমে সালাম বলে, উসে জিয়াদা সওয়াব মিলতা है তার বেশি সওয়াব লাভ হয়। সুন্নত ইয়ে হে কে সুন্নত এটা, চলনে ওয়ালা बैठे হয়ে কো, চলনে ওয়ালা চলন্ত ব্যক্তি, बैठे হয়ে কো বসন্ত ব্যক্তিকে, সওয়ার পেয়াদে কো আরোহী, পেয়াদে কো পায়ে হাঁটা ব্যক্তিকে, और থোড়ে বহুতু কো এবং থোড়ে অল্প সংখ্যক, বহুতু কো বেশি সংখ্যককে, সালাম কহে সালাম বলবে। সুন্নত ইয়ে হে কে সুন্নত এটা হলো, সুন্নত হলো এই যে, চলনে ওয়ালা बैठे হয়ে কো চলন্ত ব্যক্তি যে হাঁটছে সে বসে বসে থাকা ব্যক্তিকে, সওয়ার পেয়াদে কো যে আরোহণ করে চলছে সে পায়ে হাঁটা ব্যক্তিকে, আর থোড়ে বহুতু কো এবং অল্প সংখ্যক বেশি সংখ্যককে সালাম কাহে সালাম বলবে। সালাম ইউ कहना चाहिए, সালাম ইউ এভাবে कहना चाहिए বলা উচিত, আসসালামু আলাইকুম, সালাম এভাবে বলা উচিত আসসালামু আলাইকুম। अगर उसके साथ और रहमतुल्लाहि व बरकातुहू भी कहा जाए এবং তার সাথে, उसके সাথ তার সাথে, और रहमतुल्लाहि व बरकातुहू भी যদি রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু কাহা যায় যদি বলা হয় তো জিয়াদা সওয়াব মিলতা है তাহলে জিয়াদা বেশি সওয়াব মিলতা है লাভ হয়। তো জিয়াদা সওয়াব মিলতা है তাহলে বেশি সওয়াব লাভ হয়। জবাব দেনে ওয়ালে কো ভি চাহিয়ে, জবাব উত্তর, দেনে ওয়ালে দাতা, দাতারও, দেনে ওয়ালে কো ভি দাতারও, চাহিয়ে উচিত, জবাব দেনে ওয়ালে কো ভি চাহিয়ে কে জবাবদাতারও উচিত যে ওয়ালাইকুম সালাম কহে, ওয়ালাইকুম সালাম বলবে, আর ও ভি রহমতুল্লাহি ওয়া বারাকাতু কহে এবং সেও রহমতুল্লাহি ওয়া বারাকাতু বলবে, কহেগা বলবে। তো উসে ভি জিয়াদা সওয়াব হোগা তাহলে উসে ভি তারও, জিয়াদা বেশি, সওয়াব হোগা সওয়াব হবে। তাহলে সালাম ইউ कहना चाहिए, সালাম এভাবে বলা উচিত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। अगर उसके साथ रहमतुल्लाहि व बरकातुहू भी कहा जाए, এর সাথে যদি রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু বলা হয় তো জিয়াদা সওয়াব মিলতা है তাহলে বেশি সওয়াব লাভ হয়। জবাব দেনে ওয়ালে কো ভি চাহিয়ে জবাবদাতারও উচিত ওয়ালাইকুম সালাম কে কাহে ওয়ালাইকুম সালাম বলবে, আর ও ভি রহমতুল্লাহি ওয়া বারাকাতু কহেগা আর সেও যদি রহমতুল্লাহি ওয়া বারাকাতু বলে তো উসে ভি জিয়াদা সওয়াব হোগা তাহলে তারও বেশি সওয়াব হবে। বাস সুতরাং বেহতার উত্তম হে, বেহতার হে উত্তম হলো, কে তুম ইস তরহ সালাম কাহা করো, তোমরা এভাবে সালাম বলবে। বাস বেহতর হ্যায় কে তুম ইস তরহ সালাম কাহা করো, সুতরাং উত্তম হলো তোমরা এভাবে সালাম বলবে। তুম মানে তোমরা, এভাবে সালাম বলবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে আসসালামু আলাইকুম বলার সময় হামজা স্পষ্ট করে আসসালা আর মিমও স্পষ্ট করে আসসালামু আলাইকুম। অনেক আসসালামু আলাইকুম সালাম আলাইকুম এরকম সালাম আলাইকুম বলে, এটা ভুল। আসসালামু আলাইকুম বলতে হবে। আবার অনেকে আসসালামু আসসালাতু ঠিক বলে, এরপর আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম বলে, মালাইকুম না, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলবে। জবাব দেনে ওয়ালা ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু কহ কর, জবাবদাতা ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলে জবাব দে, উত্তর দিবে। जब तुम किसी के घर जाकर मिलना चाहो, जब যখন, তুম তোমরা, কিসি কে কারো, ঘর যাকর ঘর গিয়ে, মিলনা চাহো সাক্ষাৎ করতে চাও। জব তুম কিসি কে ঘর যাকর মিলনা চাহো, যখন তোমরা কারো ঘরে গিয়ে সাক্ষাৎ করতে চাও, তো দরওয়াজে কে বাহের খাড়ে হোকর, তখন দরওয়াজে কে দরওয়াজার বাহিরে খাড়ে হোকর দাঁড়িয়ে, আন্দর আনে কি ভিতরে আসার ইজাজত মাঙ্গো অনুমতি চাও। জব তুম কিসি কে ঘর যাকর মিলনা চাহো, যখন তোমরা কারো ঘরে গিয়ে সাক্ষাৎ করতে চাও, তো দরওয়াজে কে বাহের খাড়ে হোকর, তখন দরজার বাহিরে দাঁড়িয়ে, আন্দর আনে কি ইজাজত মাঙ্গো ভিতরে আসার অনুমতি প্রার্থনা করো, অনুমতি চাও। আগার ইজাজত না মিলে, যদি অনুমতি না পাওয়া যায়, আগার ইজাজত না মিলে যদি অনুমতি পাওয়া না যায়, ইয়া আন্দর সে কোই জবাব না দে, অথবা আন্দর সে ভিতর থেকে, কোই কেউ জবাব না দে উত্তর না দেয়, তো ওয়াপাস চলে আও, তো তাহলে ওয়াপাস ফিরে, চলে আও চলে আসো। আগার ইজাজত না মিলে, যদি ইজাজত অনুমতি না পাওয়া যায়, ইয়া আন্দর সে কোই জবাব না দে, অথবা ভিতর থেকে কেউ জবাব না দেয়, তো ওয়াপাস চলে আও তাহলে পেছনে চলে আস, ফিরে আসো। লড়কু ছেলেরা, কিসি কে ঘর মে ইজাজত লিয়ে বগैर জানা हरगिज़ जायज़ नहीं। কিসি কে ঘর কারো ঘরে, কিসি কে কারো, ঘর মে ঘরে, ইজাজত লিয়ে ইজাজত নিয়ে, বিগায়ের মানে ইজাজত নেওয়া ছাড়া, ইজাজত লিয়ে বিগায়ের মানে ইজাজত নেওয়া ছাড়া, জানা যাওয়া হারগিজ কখনোই জায়েজ नहीं है জায়েজ নাই। লড়কু কিসি কে ঘর মে ছেলেরা কারো ঘরে, ইজাজত লিয়ে বেগায়ের ইজাজত নেওয়া ছাড়া, জানা হারগিজ জায়েজ নেই যাওয়া কখনোই জায়েজ নয়। খুদা আর উসকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে, খোদা এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সख्ती সে ফরমায়া কঠিনভাবে বলেছেন কে কিসি কে ঘর মে ইজাজত লিয়ে বগैर মত যাও, কিসি কে কারো, ঘর মে ঘরে, ইজাজত লিয়ে বগैর অনুমতি নেওয়া ছাড়া, মত যাও যেও না।
खुदा और उसके रसूल, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সख्ती से फरमाया है, কঠিনভাবে বলেছেন, কিসি কে ঘর মে, কারো ঘরে, ইজাজত লিয়ে বেগায়ের মত যাও, অনুমতি নিয়ে না নিয়ে যেও না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অল্প অল্প করে পুরো দর্শটা আজকে শেষ করলাম। যাওয়ার আগে পুরো দর্শটা আমি একবার পড়ে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনবে, যেখানে অস্পষ্টতা আছে সেটা ধরে নিবে। মুলাকাত কা তরিকা, সাক্ষাতের পদ্ধতি। মুসলমান জব আপস মে মিলে, মুসলমান যখন একে অপরের সাথে সাক্ষাৎ করবে, তো উনকে লিয়ে জরুরি है कि, তখন তার জন্য জরুরি হলো পেহলে সালাম করে, প্রথমে সালাম করবে, ফের হাত মিলায়ে, এরপর হাত মিলাবে, এক দোসরে সে খুশ হোকর মিলে, একে অপরের সাথে খুশি হয়ে সাক্ষাৎ করবে। মিলতে ওয়াক্ত ইয়া সালাম করতে ওয়াক্ত ঝুঁকনা নেহি চাহিয়ে, সাক্ষাতের সময় অথবা সালাম করার সময় ঝুঁকা উচিত নয়। এক দোসরে কা ভূসা নেহি লেনা চাহিয়ে, একে অপরের চুমু নেওয়া উচিত নয়, মানে একে অপরকে চুমু দেওয়া উচিত নয়। হ্যাঁ, আগার মা বাপ আপনি আওলাদ কা মুহ চুমে, হ্যাঁ যদি বাবা মা নিজের সন্তানের মুখে চুমু দেয়, ইয়া কিসি নেক और মুত্তাকি কা হাত চুম লিয়া যায়, অথবা কোনো নেককার বুজুর্গের হাতে চুমু দেওয়া যায়, চুমু দেওয়া হয়, তো গুনাহ নেই, তাহলে গুনাহ নেই। মিলতে ওয়াক্ত জো পেহলে সালাম কেহতা হে, সাক্ষাতের সময় যে প্রথমে সালাম বলবে, উসে জিয়াদা সওয়াব মিলতা হে, তার বেশি সওয়াব লাভ হবে। সুন্নত ইয়ে হে কে, সুন্নত হলো এই যে, মিলনে চলনে ওয়ালা बैठे হয়ে কো, চলা ব্যক্তি, চলন্ত ব্যক্তি বসে থাকা ব্যক্তিকে, সওয়ার পেয়াদে কো, আরোহী ব্যক্তি যে কোনো বাসে বা গাড়িতে করে আরোহণ করছে, সে পেয়াদে কো, পায়ে হাঁটা ব্যক্তিকে, আর থোড়ে বহুতো কো সালাম কহে, এবং অল্প সংখ্যক বেশি সংখ্যককে সালাম বলবে। সালাম ইউ कहना चाहिए, সালাম এভাবে বলা উচিত, আসসালামু আলাইকুম। अगर उसके साथ ও রহমতুল্লাহি ওয়া বারাকাতু भी कहा जाए, যদি তার সাথে ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু বলা যায়, তো জিয়াদা সওয়াব মিলতা है, তাহলে বেশি সওয়াব লাভ হয়। জবাব দেনে ওয়ালে কো ভি চাহিয়ে, জবাবদাতারও উচিত कि ওয়ালাইকুম সালাম কহে, ওয়ালাইকুম সালাম বলবে, और ও भी ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু কহেগা, এবং সেও ওয়ালাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু বলবে, তো উসে ভি জিয়াদা সওয়াব হোগা, তাহলে তারও বেশি সওয়াব লাভ হবে। বাস বেহতর है कि, সুতরাং উত্তম হলো, তুম ইস তরহ সালাম কাহা করো, তোমরা এভাবে সালাম বলো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জবাব দেনে ওয়ালা ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু কহ কর জবাব দে বলে জবাব দিবে। জব তুম কিসি কে ঘর যাকর মিলনা চাহো, যখন তোমরা কারো ঘরে যে গিয়ে সাক্ষাৎ করতে চাও, তো দরওয়াজে কে বাহির খাড়ে হোকর, তখন দরজার বাহিরে দাঁড়িয়ে আন্দর আনে কি ইজাজত মাঙ্গো, ভিতরে আসার অনুমতি চাও। আগার ইজাজত না মিলে, যদি অনুমতি না পাওয়া যায়, ইয়া আন্দর সে কোই জবাব না দে, অথবা ভিতর থেকে কেউ জবাব না দেয়, তো ওয়াপস চলে আও, তাহলে ফিরে চলে আসো। লড়কো কিসি কে ঘর মে, ছেলেরা কারো ঘরে, ইজাজত লিয়ে বেগায়ের জানা, অনুমতি নেওয়া ছাড়া যাওয়া, হারগিজ জায়েজ নেই, কখনোই জায়েজ নয়। খুদা আর উসকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে, আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সख्ती সে ফরমায়া, কঠিনভাবে বলেছেন কে কিসি কে ঘর মে ইজাজত লিয়ে বেগায়ের, কারো ঘরে অনুমতি নেওয়া ছাড়া মত যাও, যেও না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের তালিমুল ইসলাম একাডেমির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইলমে দ্বীন অন্বেষণ করার জন্য, ইলমে দ্বীন অন্বেষণ করার জন্য फरिश्ते अपने।